বিহারে শূন্য পেয়েছে জনসুরাজ পার্টি। বিহারে রেজাল্টের খাতা খোলার আগেই খাতা বন্ধ হয়ে গেছে প্রশান্ত কিশোরের। সত্যি বলতে আমার প্রশান্ত কিশোরের জন্য খারাপ লাগলেও সবথেকে বেশি খারাপ লাগছে অভিষেক ব্যানার্জির জন্য। কারণ একটু মনে করে দেখুন, যখন এসআইআর হচ্ছিল, মানে এসআইআর আবহের মধ্যে যখন প্রশান্ত কিশোর বাংলায় আসলো, তখন ওই প্রশান্ত কিশোরের কথা শুনে আমাদের অভিষেক বাবু কত কিছু বলেছিল। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাবা মা, এছাড়াও প্রধানমন্ত্রী, এছাড়া যে সমস্ত ক্যাবিনেট মন্ত্রীরা আছে, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী ইত্যাদি ইত্যাদি, মানে যে সমস্ত মন্ত্রীরা আছেন, তাদের প্রত্যেকের বাবা মার বলে নয়, মানে ঠাকুরদা তাদের ভোটার কার্ড কী কী আছে না আছে কাগজপত্র তাই দেখাতে বলেছিল। তারাও আরও অনেক কথা বলেছিল, বলেছিল মাত্র 10টা আসনের জন্যই নাকি সরকারটা রয়ে গেছে, অর্থাৎ এনডিএ সরকার মাত্র 10টা আসনের জন্য নাকি রয়ে গেছে। তো এইবার আর কদিন পরে বিহারের ইলেকশন, তো এই ভোটে নাকি বিহারের মানুষরা সবাই দেখিয়ে দেবে, মানে রেজাল্টে দেখিয়ে দেবে যে তারা কাকে চায়। বা বলতে পারো যে সমস্ত বিহারের মানুষরা মানে বিজেপিকে নাকি গোহারা হারিয়ে দেবে, এমন একটা বিষয়। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি যে বিহারে যে সমস্ত মুসলিম ভোট আছে তারাও কিন্তু বিজেপিকেই ভোট দিয়েছে, অর্থাৎ এনডিএকেই ভোট দিয়েছে। আমার ভীষণ খারাপ লাগছে প্রশান্ত কিশোরের জন্য, কিন্তু বিশ্বাস করুন এই যে অভিষেক ব্যানার্জির যে কথাগুলো না, মানে বিহারের যে রেজাল্ট যেটা হবে, মানে বিহারের রেজাল্টের উপর বাংলার রেজাল্ট নাকি নির্ভর করছে। আমরা তো দেখলাম যে কি ভয়ঙ্করভাবে এনডিএ সরকার জিতে গেল এবং প্রশান্ত কিশোর যে একটা কলমের দাগও কাটতে পারলো না।